কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় আবারও একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আমি একটি ভিডিওতে আগের ভিডিওতে জানিয়েছিলাম যেখানে ইন্টেলিজেন্স যেখানে ইন্টেলিজেন্স ব্যুরোতে কাজের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আরও একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে ইন্টেলিজেন্স ব্যুরোর পক্ষ থেকে, যেখানে আপনারা কাজ করতে চান যদি আপনার নিজের রাজ্যে আপনি কাজ করতে পারবেন। ইন্টেলিজেন্স ব্যুরোর পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ এক্সামিনেশন দু হাজার পঁচিশ, তার বিজ্ঞপ্তি অনুযায়ী বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেবো। কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কী রয়েছে আবেদনের জন্য, বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর যারা সরকারি জব মার্ট চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেননি, সকল চাকরির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইন্টেলিজেন্স ব্যুরোর পক্ষ থেকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে Ministry of Home Affairs Government of ইন্ডিয়ার পক্ষ থেকে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ এক্সামিনেশন দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। যে বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় গোয়েন্দাগিরির কাজ যদি করতে চান তাহলে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখানে যে শূন্যপদগুলি রয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে স্টেট অনুযায়ী শূন্যপদগুলি দেওয়া আছে। পোস্টের নাম হচ্ছে security assistant executive, security assistant and executive, এই দুটি শূন্যপদ রয়েছে এবং পোস্ট রয়েছে অনেক। প্রত্যেকটি স্টেট অনুযায়ী যে শূন্যপদগুলি রয়েছে, আগরতলাতে রয়েছে সাতষট্টিটি শূন্যপদ, আহমেদাবাদে রয়েছে তিনশো সাতাশিটি শূন্যপদ, আইজলে রয়েছে তিপান্নটি শূন্যপদ, অমৃতসরে রয়েছে চুয়াত্তরটি শূন্যপদ, বেঙ্গালুরুতে রয়েছে দুশো চৌষট্টিটি শূন্যপদ, ভোপালে রয়েছে সাতাশিটি শূন্যপদ, ভুবনেশ্বরে রয়েছে ছিয়াত্তরটি শূন্যপদ, চণ্ডীগড়ে রয়েছে ছিয়াশিটি শূন্যপদ। এইভাবে শূন্যপদগুলি রয়েছে, যেখানে কলকাতার ক্ষেত্রে রয়েছে দুশো আশিটি শূন্যপদ, কলকাতায় রয়েছে দুশো আশিটি শূন্যপদ। বেঙ্গলি, সান্তালি, নেপালি, ভুটানি, উর্দু, রোহিঙ্গা, এগুলো এই ভাষাগুলো আপনাদেরকে জানতে হবে। ভাষাগুলো আপনারা যদি জানেন তাহলে আবেদন করতে পারবেন। অন্যান্য রাজ্যের জন্য আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু সেই রাজ্যের ভাষা আপনাকে জানতে হবে। টোটাল শূন্যপদ এখানে রয়েছে চার হাজার নশো সাতাশিটি, চার হাজার নশো সাতাশিটি শূন্যপদ টোটাল রয়েছে। প্রত্যেকটি স্টেট অনুযায়ী শূন্যপদগুলি দেওয়া আছে। General central service group C non gazetted non ministerial পদে নিয়োগ করা হচ্ছে। পে স্কেল পেয়ে যাবেন একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। Pay matrix administrable central government allowance. শিক্ষাগত এখানে যোগ্যতা চেয়েছে মাধ্যমিক পাস, রেকগনাইজ বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। ডোমিসাইল সার্টিফিকেট থাকতে হবে ওই স্টেটের যেখানে আবেদন করছেন। নলেজ থাকতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজ। আবেদনের যোগ্যতা রয়েছে আপনাদের এখানে আবেদন করার জন্য আপনাদেরকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে কোনো রাজ্যের আপনি আবেদন করতে পারবেন, তবে সেই জায়গার আপনাকে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট থাকতে হবে, প্রমাণ থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ বছর। আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হলে আপনারা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন।
যদি সংরক্ষণ নিতে চান, এসসি এসটি ওবিসি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা সংরক্ষণ পেয়ে যাবেন। আবেদনকারী চাকরি প্রার্থীদের অবশ্যই যে রাজ্যে বাদে অন্যান্য স্থানে আবেদন জানাচ্ছেন সেখানকার স্থানীয় ভাষায় পারদর্শী অবশ্যই হতে হবে। যদি এই আবেদনের আগে চাকরি প্রার্থীর কোনো রকম ইন্টেলিজেন্স ফিল্ড ওয়ার্কের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন চাকরি প্রার্থী। যে সমস্ত প্রার্থী এখানে আবেদন জানাতে চান তারা অনলাইন থেকে আবেদন জানাতে পারবেন। ইন্টেলিজেন্স ব্যুরোর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনাদেরকে আবেদন জানাতে হবে। অনলাইনে নিজেদের নাম রেজিস্ট্রেশন করার পর সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণ করে আবেদন করবেন। আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অবশ্যই দিতে হবে এবং আবেদন মূল্য আপনাদেরকে জমা করতে হবে। অনলাইনে আবেদন করতে পারবেন সতেরো আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। সতেরোই আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে আপনারা আবেদন জানাতে পারবেন এই পদের জন্য। যেখানে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় চাকরি করতে চান সতেরোই আগস্টের মধ্যে আবেদন করে নিন। মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন এখানে চাওয়া হচ্ছে। আঠারো থেকে সাতাশ বছর বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন মূল্য রয়েছে জেনারেল ওবিসি ইডাব্লিউএস প্রার্থীদের ছশো পঞ্চাশ টাকা এবং যারা মহিলা রয়েছেন, এসসি এসটি রয়েছেন তাদের পাঁচশো পঞ্চাশ টাকা। জেনারেল ওবিসি ইডাব্লিউএসদের ছশো পঞ্চাশ টাকা, এসসি এসটি ওবিসি এসসি এসটি মহিলাদের পাঁচশো পঞ্চাশ টাকা। যারা আবেদন করতে চান তারা এমএইচ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আবেদন জানাতে পারবেন। যারা জানেননি ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দেবেন।